জিয়ারত করে। 10 বছর কেটে গেল, আবার 10 বছর পরে উমরের কবর হলো। হযরত উমরকে যেদিন থেকে কবর দিয়েছে, মা আয়েশা আপাদ মস্তক ঢেকে ঘরের ভিতরে থাকে, একদিনের জন্য মুখ খোলে না। কবর জিয়ারত করেছে, মুখ খুলে কবর জিয়ারত করে না। একজন জিজ্ঞাসা করলেন, মা আমি দেখেছি নবীজির কবরে দেওয়ার পরে তুমি মুখ খুলে থাকতে, এই ঘরের ভিতরে থাকতে, মুখ খুলে থাকতে, হাত খুলে থাকতে, মাথার চুল এলো করে থাকতে, বলো দেখি তোমার বাপ কবর দিল তখনও তুমি এমন অবস্থায়, হঠাৎ উমরের কবরের পরে তুমি মাথা খোলো নাই, মুখ খোলো নাই, আপাদ মস্তক ঢেকে থাকো কেন? একটু কি তুমি বলবে গো মা? মা আয়েশা বললেন, শোনো, আল্লাহ নবী আমার স্বামী, নবীর কাছে কোনো পর্দা নাই, এজন্য আমার নবী কবরে, আমি কবরে জিয়ারত করেছি, আমি এই ঘরেতে মুখ খুলে মাথা খুলে বিনা পর্দায় আমি রয়েছি। যেদিন আমার বাপকে কবর দিল, আবু বকর আমার বাপ, বাপের কাছে আমি মেয়ে, আমার কোনো পর্দা নাই, আমি এমন করে জীবন কাটালাম। কিন্তু যেদিন থেকে উমরের কবর হয়েছে, উমর হতে পারে আমার সতীনের বাপ, কিন্তু আমার বেগানা পুরুষ, তার কাছে আমার পর্দা হলো ফরজ। সেদিন থেকে আমি আপাদ মস্তক ঢেকে এই ঘরে থাকি আর আমি কবর জিয়ারত করি। কত কঠিন, কত কঠিন। স্বামীকে আল্লাহর নবী, বাপকে আবু বকর, উমরকে আমার স্বামীর পরম বন্ধু, বন্ধুর কাছে তোমার পর্দা করতে হবে। আমার লজ্জা লাগে, আমি আবার বলছি, আমার কচুয়ার মা বোনদের খুব ভালো লাগে, আমার খুব ভালো বলি, কিন্তু একটা জিনিস ভালো বলতে পারবো না। জুতো ব্যাপারী, মাছ ব্যাপারী, শুকো মাছ ব্যাপারী, বরফ ব্যাপারী যদি আসে, মনে হয় যেন একেবারেই কোন জন্মের বোনাই। রাগ করো না মায়েরা, পর্দা করো, দূর থেকে ছেলেদের দিয়ে মেয়েদের দিয়ে কাজ সারো। একেবারে যেন বাজারের কাছে এমন দাঁড়ায় মনে হয় যেন ঘরের লোক। কিয়ামতে মরবে না, কবরে যাবে না, হাসরে যাবে না, আল্লাহর কাছে জবাব দিতে হবে না। সুতরাং পর্দা করো, আল্লাহকে থেকে পর্দা করো, ভয় করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে নিয়ে বসে আছেন নিজের ঘরেতে, এমন সময় একটা অন্ধ আসতেছে। আল্লাহ নবী বলেন, আয়েশা পর্দা করো। মা শুনবেন না, শেষ করে দেবো। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, উনি তো অন্ধ, দেখতে পায় না। আল্লাহ নবী বলেন, আয়েশা ও অন্ধ হতে পারে, তোমার তো চোখ আছে, তুমি তো অন্ধ নয়। ওর দেখা যেমন হারাম, তোমারও দেখা তেমন হারাম। জি, আবার একটা খারাপ লাগে খুব, আমি দেশের ছেলে তো বলতেও লজ্জা লাগে, না বললে কিন্তু অফ থাকবে, এটা কেউ বলবে না। আমি কি বলবো? আমি দেখি যখন আমার মা বোনেরা বোরকা পরে আর ড্রাইভারের পাশে বসেছে, টোটোর পাশে, অটোর পাশে যখন বসে, আমার কি কষ্ট লাগে আমি বোঝাতে পারবো না। পিছনে খালি আছে, তবু দেখা যাবে হৃষ্টপুষ্ট নারী, জোয়ান, একদম জোয়ান নারী, একদম ড্রাইভার। আচ্ছা টোটোর পাশে কর্তা জায়গাটাকে বলো, সেইখানে যদি বসে যায় আর হাসতে হাসতে গল্প করে যায়, আমার আশ্চর্য লাগে, পারে কি করে? চক্ষু লজ্জা বলে তো একটা থাকা দরকার, তাও নাই। অথচ তুমি মা মরে যাবে যখন, আর মৌলবীদের জানাজা পড়ি বলে ফের দাঁড়াও হুজুর দোয়া হবে, দোয়া, এ দোয়া কাজে লাগবে না, এ দোয়া কাজে লাগবে না। সারা দুনিয়ার মৌলবী যদি কাজে লাগে দোয়া করে, তোমার জন্য কাজে লাগবে না, যেহেতু খোদা বিরোধী কাজ করেছো, কোরআন বিরোধী কাজ করেছো। পর্দা হলো নারীর জন্য ফরজ। কণ্ঠের আওয়াজ তুমি নরম করো, আস্তে করো, খোদাকে ভয় করো, বেগানা পুরুষ থেকে তুমি বাঁচো। সেজন্য মা বোনদেরকে বলবো, সত্যি যদি ভালো চাও, আখিরাত যদি ভালো চাও, কবরকে যদি ভালো চাও, নিজেকে সামলাও, নিজেকে কন্ট্রোল করো, বেগানা পুরুষ থেকে কন্ট্রোল করো, নিজেকে কন্ট্রোল করো, নিজের মেয়েদেরকে হেফাজত করো। মাও পড়তেছে কি একেবারে ওই কি ওই লেগিস পরে আর জামা পরে, টাইট জামা পরে আর ছোট্ট জামা, জামা এমন পড়ছে যে উরুতের ওপরে উঠে আসতেছে, ছেলেদের চাইনিজ হাটের মতো। হারাম। এ পোশাক পরে তুমি জাহান্নামে যাবে। এ পোশাক তোমার পর্দা নয়, এটা পর্দাবিহীন পোশাক। না জামা পরতে হবে হাঁটুর নিচে পর্যন্ত জামা পরতে হবে, ঢিলে জামা পরতে হবে, পাজামা ঢিলে হবে, এ হলো পোশাক। মাথায় ওড়না দিতে হবে। আল্লাহ পাক আমাকে আমল করার তৌফিক দান করো। সুতরাং আমি দোয়া করি আমার মা বোনেরা মা আয়েশার সাথে, মা খাদিজার সাথে জান্নাত নসিব করুন, জোরে বলেন আমিন। মা খাদিজার একটা ঘটনা বলে শেষ করব। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী আপনারা জানেন, কি কি নারী ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কত খিদমত করেছেন, কত সেবা করেছেন। সেবা করার পর তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে জীবনের যত মাল ছিল সব বিতরণ করে দিল। কাকে দিয়েছে বিতরণ করে? তখন কোনো মাদ্রাসা ছিল না, তখন কোনো মাদ্রাসা ছিল না। নবীর জীবনে মক্কায় কোনো মাদ্রাসা করেনি, মদিনায় যে মাদ্রাসা করেছেন। তবে যত ছাত্র নবীর এসেছিল, বাপ ছেড়ে, মা ছেড়ে, বিবি ছেড়ে, ঘর ছেড়ে, ব্যবসা ছেড়ে, কলমা পড়ার কারণে তাদের তেড়ে দিয়েছে, মেরেছে। আল্লাহ নবীর কাছে এসেছে। মা আয়েশা, মা খাদিজার যত মাল সব খেয়েছে, সব বসে বসে খেয়েছে। আল্লাহ নবী দু হাতে বিলিয়ে দিয়েছে।
একদিন সময় আসলো, মা খাদিজার আর কিছু নাই, কিছুই নাই। আল্লাহ নবীও পেটে পাথর বেঁধেছে, মা খাদিজা পেটে পাথর বেঁধেছে। ইন্তেকালের সময় আল্লাহ নবীকে বলেন, হে আল্লাহ নবী, আমার কবরের বড় ভয়, আপনার মুখে কবরের আযাব শুনেছি, আপনি নবী সত্য কথা বলেছেন, আপনার আগে কেউ বলেনি, কেউ জানেনি, আমি জানি কবরের আযাব হবে, এই কবরে আমি একটু পরেই যাব। ওগো আল্লাহর নবী, আমার মরণের পরে আপনার মাথার কাফনটা পাগড়িটা আমার কাফনে দেবেন। আমার বিশ্বাস, আপনার মাথার পাগড়ি যদি আমার কাফনে থাকে, কবরের আযাব আমারে গ্রাস করবে না। নবীজিকে বললেন, আয়েশা, খাদিজা, খাদিজা, তোমার দোয়া কবুল করব, আমি তোমার আরজি রাখবো, তোমার কাফনে আমার মাথার পাগড়ি দেব। জানাজা হয়ে গেল, মাথার পাগড়ি খুলে দিয়ে দিলেন, কবরে ঢুকে গেল আল্লাহর নবী। কবরে দিয়েছেন মা খাদিজাকে, এখনো মাটি দেন নাই। হঠাৎ দেখা গেল মা খাদিজার মাথাটা উপর দিকে টানতে শুরু করেছে। নবীজি কেঁদে যারে যার, সাহাবারা কেঁদে যারে যার। বলো গো খাদিজা, এ কবরে তোমাকে কেন কবর তুলে ফেলে দেয়? বলো খাদিজা, তোমার কোন পাপ করেছো খাদিজা, কোন পাপের কারণে কবর তোমাকে ছুঁড়ে ফেলে দেয়? আল্লাহ নবীর জিবরিল ফেরেশতা এসে বললেন, নবীজি গো, খাদিজার কোনো পাপ নাই, খাদিজার জীবনের যত মাল আল্লাহর জন্য দান করেছে, সাহাবাদের দিয়েছে, সঙ্গী হারা, সাথী হারা, বিবি হারা, মা হারা, বাবা হারা, ব্যবসা হারা, সাহাবারা খাদিজার মাল খেয়ে জীবন ধারণ করেছে। ওগো আল্লাহর নবী, এই জন্য আল্লাহ এত ভালোবেসেছে আল্লাহ রাব্বুল আলামিন, আর সে আল্লাহর দিকে খাদিজার মাথা খেঁচতে শুরু করেছে। আল্লাহর নবীর মনে হাসি এলো, আল্লাহর নবী খুশি হলেন। খাদিজা, ভেবেছিলাম কবরের আযাব, কিন্তু কবরের আযাব নয়, আল্লাহ তোমার কবরে শান্তি দান করেছে। আমার ভাইরা, এমন করে খাদিজার মাল সব আল্লাহর জন্য দিল। আপনারা জানেন, আমি আগে বলেছি, আতইমুত তাআম ওয়া আফশুস সালাম ওয়াসাল্লু ফিল লাইলি ওয়ান নাসু ইয়ানাম ওয়া তাদখুলুল জান্নাতা বিসালাম। সালাম বেশি বেশি দাও, মানুষকে বেশি বেশি খাওয়াও।
আরহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যা রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। প্রভু হে, ঈশার পর হতে নিয়ে ওলামায়ে দ্বীন, বহিরাগত ওলামা, আমি গুনাহগার, এ পর্যন্ত কোরআন হাদিসের অনুকূলে তোমার বান্দা বান্দিদের কাছে কিছু কথা বললাম। মাবুদ, বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যায় আমাকে ক্ষমা করে দাও, আমার শ্রোতাদের ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, যদি ভালো কথা বলি আমাকেও আমল করার তৌফিক দাও, তোমার বান্দা বান্দিদের আমল করার তৌফিক দাও। প্রভু হে, এ বাৎসরিক জলসায় যারা হাজির হলো, মা বোন, নরনারী, পুরুষ মহিলা, সকলকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। মাবুদ, অনেক বান্দা চলে গেছে, গত বছরের জলসায় হাজির ছিল, এবছর হাজির হতে পারে নাই। মাবুদ, তুমি ক্ষমা করে দাও, তাদের মাফ করে দাও, তাদের জন্য তোমার কাছে দুহাত তুলে কাঁদি। মাবুদ, তুমি তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। এই বছরে যারা হাজির হলো, আগামী বছর হাজির হতে পারবো কিনা জানি না, আগামী বছর পর্যন্ত বাঁচবো কিনা জানি না। মাবুদ, তুমি আমাদের ক্ষমা করে দাও, এ জলসায় আমাদের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, আমাদের পাপ মুক্ত করে ঘরে যাওয়ার তৌফিক দাও। মা বোনদের কবুল করো, নওজোয়ানদের কবুল করো, যুবকদের কবুল করো, মুরব্বীদের কবুল করো আল্লাহ, সকলকে কবুল করে দাও মাবুদ, তুমি কবুল করে দাও গুনাহ। রব্বুল আলামিন, আজকের জলসার বক্তাদের কবুল করো, শ্রোতাদের কবুল করো, এই জলসার উদ্যোক্তা কমিটি যারা তাদেরকেও কবুল করো আল্লাহ। মাবুদ, অবশেষে আগামী জলসার জন্য যারা টাকা দিল, 5000, 2000, 1000, 500 চাল দিল, মাবুদ, যারা নিজেদের মাল এমন করে দিল তোমার দিনকে বাঁচাতে, মাবুদ তুমি তাদের পিছনের গুনাহ মাফ করে দাও, তাদের পিতা মাতার জন্য দান করেছে, যারা বেঁচে আছে তাদের ক্ষমা করে দাও, আর যারা কবরে চলে গেছে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, কত কষ্টের পয়সা দূর দূরান্ত হতে দেশ ছেড়ে বিদেশে গিয়ে বিবি বাচ্চা ছেড়ে মা বাবার সোহাগ মহাব্বত ছেড়ে কত কষ্ট করে ইনকাম করে তোমার দিনের জন্য যারা দিল 500, 1000, 5000, মাবুদ গো তুমি তাদের রুজিতে বরকত দাও, চাষবাসে বরকত দাও, তাদের ব্যবসা বাণিজ্যে বরকত দাও আল্লাহ, আসমানি বালা দূর করে দাও, জমিনের বালা দূর করে দাও আল্লাহ, তাদের বালা মুসিবত দূর করে দাও, বিবি বাচ্চার রোগ শোক দূর করে দাও রব্বুল আলামিন। তুমি সকল মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন আজকের জলসাকে কবুল করো আল্লাহ, তুমি কবুল করো আল্লাহ। বিগত দিনে যারা দান করেছিলে জলসার জন্য তাদেরকে ক্ষমা করে দাও, তাদেরকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ, আমাদের মধ্যে মহাব্বত দাও, আমাদের মধ্যে ভালোবাসা দাও, আমাদের মধ্যে প্রেম দাও, প্রীতি দাও রব্বুল আলামিন। স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত দাও, বাপ বেটার মধ্যে মহাব্বত দাও, ভাই ভাইয়ের মধ্যে মহাব্বত দাও, ভাই বোনের মধ্যে মহাব্বত দাও, আমাদের একে অপরের মধ্যে মহাব্বত ভালোবাসা দাও, একে অপরের হক হুকুক আদায় করে চলার তৌফিক দাও রব্বুল আলামিন। ভালো কাজ করার তৌফিক দাও, ভালো আমল করার তৌফিক দাও, আগামী রমজানের রোজা রাখার তৌফিক দাও রব্বুল আলামিন। আমাদের রমজানের রোজাকে ধন্য হবার তৌফিক দাও গো মাবুদ। তুমি রমজানের মাস এসেছো আমাদের গুনাহ মাফের জন্য, আমাদের জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, কিন্তু আমরা ভ্রুক্ষেপ করি না, আমরা ওদিকে লক্ষ্য করি না। মাবুদ তুমি আমাদের বেশি বেশি করে রমজানের রোজা রাখার তৌফিক দাও। মা বোনদের কবুল করো আল্লাহ। অনেক মা বোন অসুস্থ, আমার কাছে ফোন করে বলে, রব্বুল আলামিন তুমি তাদের সুস্থ করে দাও। তাদের কোলের বাচ্চারা অসুস্থ, তুমি তাদের সুস্থ করে দাও। অনেকের বাবা মা অসুস্থ, মাবুদ তুমি তাদের সুস্থ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের বাবা মা যারা চলে গেছে, কবরস্থ হয়ে গেছে, অনেক সন্তান তার বাবা মার জন্য দান করেছে আল্লাহ, আমাদের বাবা মাদের ক্ষমা করে দাও। আমাদের বাবা মারা তোমার কাছে আমাদের জন্য আসামি বেনিয়েছে গো বাবু। গরিব মা বাবা আমাদের মুখে অন্ন দিতে সারাদিন হাড় খাটুনি ভাঙুনি পরিশ্রম করেছে, রোজা রাখতে পারেনি, নামাজ পড়তে পারেনি, তোমার হক আদায় করতে পারেনি মাবুদ, তাই তারা তোমার কাছে আসামি ভেঙেছে, জাহান্নামের আসামি। আমরা সন্তানেরা তোমার কাছে হাত তুলে কাঁদি, রব্বুল আলামিন আমাদের বাবা মাদের ক্ষমা করে দাও, আমাদের মায়েদেরকে ক্ষমা করো, আমাদের জননীদেরকে ক্ষমা করো মাবুদ, যারা আমাদের জন্য জীবনের সুখ শান্তি সব উড়িয়ে দিয়ে আমাদের মনে কষ্ট দেয়নি, আমাদের সুখে ব্যাঘাত ঘটাই নাই মাবুদ, আমার মা বাবাদের ক্ষমা করো মাবুদ গো। রব্বুল আলামিন আরো যত চাওয়ার রইল মাবুদ, যত ভালো আমাদের জন্য দান করো, যত খারাপ আমাদের থেকে তুমি দূর করে দাও রব্বুল আলামিন। আমাদের শত্রুদের হাত থেকে রক্ষা করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা।
রব্বুল আলামিন ভারতবর্ষের মুসলমানদের হেফাজত করো আল্লাহ। এ আল্লাহ, মসজিদ মাদ্রাসাকে হেফাজত করো। নতুন নতুন আইন আনতেছে, এমন আইন এমন কানুন তৈরি করেছে, মসজিদ মাদ্রাসা বাঁচানো বড় দুরূহ হয়ে যাবে। রব্বুল আলামিন জালেম সরকারের হাত থেকে আমাদেরকে বাঁচাও আল্লাহ। রব্বুল আলামিন এর জন্য আমরা দায়ী, আমরা মুসলমানেরা আমাদের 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 বদ আমলের কারণে, আমাদের বদ চরিত্রের কারণে তুমি জালেম সরকার দিয়েছো গো মাবুদ, তুমি আমাদের ক্ষমা করো, আমাদের উপর থেকে জালেম সরকারকে দূর করে দাও। রব্বুল আলামিন আমাদের মসজিদ মাদ্রাসাকে হেফাজত করার তৌফিক দাও। রব্বুল আলামিন তুমি আমাদের কবুল করো, আমাদের বাবা মাকে কবুল করো, আমাদের নামাজ রোজা কবুল করো। আমরা যতটুকু ইবাদত করব রমজান মাসে মাবুদ, ওই ইবাদতের বিনিময়ে তুমি আমাদের ক্ষমা করে দিও। রব্বুল আলামিন আমরা তোমার কাছে কাঁদার মতন কাঁদতে পারবো না, চাবার মতন চাইতে পারবো না, তবু যা প্রয়োজন তুমি আমাদের মিটিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন যাদের ঘরে কন্যা আছে পাত্র মেলে না, তুমি পাত্র মিলিয়ে দাও। যাদের ঘরে সুপাত্র আছে পাত্রী পায় না, তুমি তাদের পাত্রী মিলিয়ে দাও। রব্বুল আলামিন ঘরে ঘরে শান্তি দাও, পাড়ার মধ্যে শান্তি দাও, গ্রামের মধ্যে শান্তি দাও, একে অপরের মধ্যে শান্তি দাও, আমাদের মধ্যে মহব্বত ও ভালোবাসা দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বসুন সকলে বসুন।
ভাই উঠবেন না, আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা করে।